গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়িতে ছাত্র আহত হওয়ার ঘটনায় তারপরে সেখানে অগ্নিসংযোগও হয়েছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে অগ্নিসংযোগ হয়েছে, সেই ছবিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে শিক্ষাবন্ধু সংগঠনের কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে। একতলাটায় আগুনে পুড়ে গিয়েছে, চেয়ার, টেবিল সমস্ত কিছু সমস্ত কিছু পুড়ে গিয়েছে এবং একাধিক প্ল্যাকার্ড বাইরে পড়ে রয়েছে, চেয়ার বাইরে পড়ে রয়েছে, ধোঁয়া বেরোচ্ছে, এসি নষ্ট হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে। এটা একটা বিশ্ববিদ্যালয়, এই ছবিটা একটা বিশ্ববিদ্যালয়ের ছবি। এটা আমাদের প্রতিবেশী দেশ ওই বাংলাদেশে যখন ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছিল সেই ছবি নয়, বা এ রাজ্যে ঘটে যাওয়া কোনো অগ্নিকাণ্ড নয় হঠাৎ করে। এটা আমাদের শহরের অন্যতম গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের ছবি যেখানে আগুনে পুড়ে গিয়েছে। আমরা নিরাপত্তা রক্ষী কি বলছেন তার বক্তব্য শুনবো এবং পাশাপাশি শিক্ষাবন্ধু সংগঠনের কর্মী কি বলছেন সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো।
আমি আর আব্দুল সর্দার দুজনেই ডিউটিতে ছিলাম। এই মাঝে মাঝে জল ছেটা দিচ্ছিলাম, নিভে যায়।
হুম হুম মানে যাতে একটু নিভে যায়। কারা করলো বা কিছু এখনো
না এটা আমরা কি করে বলবো ম্যাম, আমরা দেখিনি। আমাদের মেন বিল্ডিং এ ফোন গেছে, আমরা সঙ্গে সঙ্গে এসেছি। শনিবার তো ম্যাম পুরো বন্ধ ছিল।
বন্ধ।
দশটার সময় ডিউটিতে, মানে সাড়ে নটার সময় ডিউটিতে ঢুকি, আমাদের দশটা থেকে ডিউটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তখন এসে দেখি, আমি রাউন্ড মেরে যাই, তখন ওরকম কিছু ছিল না, এইসব এখানে ছড়ানো ছিল।
হুম
তারপরে মেন বিল্ডিং এ খবর পেলাম কিরকম আগুন লেগে গেছে।
পৌনে দশটার সময়, এটা সাড়ে নটা থেকে দশটার মধ্যে হয়েছে, মানে আপনার রাউন্ড মেরে যাওয়ার পরেই ঘটেছে।
পরেই হয়েছে এটা।
কাউকে
এমনি ছেলেরা এসেছিল, ছেলেরা ওখানে দাঁড়িয়ে ছিল, কাকু কাকু আগুন লেগে গেছে, ওরাও খবর দিয়েছিল। আমরা এসে তখন আবার যেখানে জানানো আমরা জানিয়েছি। এখানে সিসিটিভি নেই, এখানে আমাদের সিসিটিভি গেটে আছে শুধু,
ওই মানে এই জায়গা সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে না।
এখানে সিসিটিভি।
দেখছে না এই জায়গাটা ছুটি দিয়ে এরম নিস্তব্ধ থাকে, কেউ থাকে না।
ছুটি ছিল।
ছুটি ছিল কালকে সোমবার, তারপরে ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, সকলে ওই প্রোগ্রামে ইনভলভ আছে।
হুম।
ওনার কথা বলছি, ছাত্র একটা সমাজ এসে এখানে এরকম তোড়ফোড় করে আগুন করেছে, আগুন লাগিয়েছে। এটা একটা শিক্ষামন্ত্রী যাদবপুর আজ সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল, এটা কোনো সরকারি প্রোগ্রাম অনুষ্ঠান ছিল না। সরকারি যদি অনুষ্ঠান থাকতো তাহলে উনি আস এটি থাকতো, তাহলে উনি যদি আসতেন বাদ পড়তো, হয়তো আমারও চারটে কথা ছিল, আমিও ওনাকে বলতাম। এভাবে একটা ঘটনা ঘটিয়ে দেওয়ার চা উনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন যে এসো তোমরা দুজন এসো, আমি কথা বলতে চাই। তারপরে কেন হলো, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য কাম্য নয়, এটা শিক্ষা জগতেও কাম্য নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।